ল ইরা আলা ইরা ইরা এল এ কৌথ সুন্দর ও দিনা কি মানে যবো জানি না হো সুন্দর ও দিনা কি মানে যাবো জানি না

Alayhi wasalam al-na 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 al na al na al na al To came on Kori, Bulbuli Doya came on Kori, Bulbuli Doya, Dubai Balu Basi. Oh,

मधुरियो तो तुंहिंजी मधुर अना अन अना अन अना अने ரை வங்க வணிய பிரியா டக்கிரே வந்தா பிரணி பணியா டக்கிர ரே வங்கா சொல்ல அன்பா अनम अनमा अन मन अदा अन मन अदा अन अना अन मन अदा अन हो पीचे जी देया देखो पीचे चया देखो ૌોોોો હોંદે હોાં હોા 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 હાા હા હ સા ા હ હ હ ા� હ ા

দারিপকারমান রব্বি দক্ষিণ পূর্ব বরাবর সকল কবরবাসী রহের মাত্রাত কামনায়ে আজকে তৃতীয়তম বার্ষিক শূন্য মহা সম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সব মাধ্যমে

আপনার বাতিল ফেরকারা যে যে দলের হোক না কেন তারা যখন কোনো ধর্মীয় জলসা নুরানি জলসা তাদের দল জলসা সাজানো হয় দেখবেন আশপাশের কয়েক জেলার মানুষ এসে একত্রিত হয়ে যায় এবং এতদিন কমপ্লিটলি তারা জান্নাতের বাগানকে সম্মান করে ওরা বসে থাকে একমাত্র একটাই সুন্নি জামাতের মধ্যে দেখা যায় মানে আমরা এতটাই আবেগী বিবেগী নই মনে হয়েছে এর কোনো কোনো ক্ষেত্রে আসলাম জাস্ট 10 মিনিট 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা সময় দিলাম তারপর আমরা আমাদের বৈঠক করে ওদের গন্তব্যে চলে গেলাম এই মাহফিল শোনা দিই কোনো फायदा হবে না হবে না কারণ শুধু মাহফিল না আপনি মুরতিও দেখবেন আমরা যখন জুম্মা নামাজ পড়তে যাই দেখবেন মুসল্লিদের সময় পড়ে যায় কিন্তু বের হয়ে আসে সবার আগেই ওখানেও মনে হয় যে শুটিং চলছে ওই দেখেন আরেকজনে ভোট খায় কি বলবো আপনারা এখানে বসে ভোট খাইতে হবে অদ্ভুত আপনাদের বাচ্চারা কি শিখবে আমার কাছে অবাক লাগলো মোমিন তো সবাই হবে না মমিন কি সবাই হবে কথা বলেন মুসলমান সবাই কিন্তু মুমিন সবাই সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছি কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ বলেছেন যিকুরুনি ইয়াদিকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ কথা বলবেন না দয়া করে যে যেখানে জায়গা পাবেন বসবেন আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো

আমরা সুন্নিদের অবস্থা এমন এত বেহাল হয়েছে শুধু উদাসীনতার কারণে কিসের কারণে এটা হলো আমার শর্ত কথা বুঝবেন বুঝিনি মেডে কিন্তু একটা ক্লাস প্রফেশনালি একটা টিচিং এটা এমন একটা ক্লাস যে ক্লাসে আপনাকে দুনিয়া এবং আখেরা দুটো সম্পর্কে আপনাকে শিক্ষা দেওয়া হবে আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে আমার শর্ত কয়টা তিনটা কয়টা একটা জবানকে বন্ধ হবে দুইটা হলো কথাগুলো মন দিয়ে শুনতে হবে তিনটা হলো ভালো না লাগলে বাসায় চলে যেতে হবে আমার কথা কি আপনারা রাগ করেছেন নাকি ভালো লাগতেছে ভালো লাগতেছে এটা হলো আমার সত্য আমি একজন টিচার হিসাবে আমি একজন আলোচক হিসাবে আমি একজন লেকচারার হিসাবে এটা আমার সত্য কারণ আপনারা এখানে আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী এখানে অনেকে আছেন কিন্তু এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট আপনারা সবাই শিখতে এসেছেন আমি আপনাদেরকে শিখাতে এসেছি কিন্তু শিখাতে এসেছি আপনি আল্লাহর আল্লাহ যে আপনাকে পাঠিয়েছে কিছু হক আদায় করতে হবে কিনা কথা বলেন না কেন কিছু হক আদায় করতে হবে কিনা এখন যদি হক আদায় করতে হয় এটা কি তাৎক্ষণিকভাবে এখনই করে এখনই শেষ করব নাকি এখন থেকে সারা জীবন করব তাহলে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে আমার শর্ত হলো তিনটা কয়টা কন্ডিশন কয়টা তিনটা আর আল্লাহর কন্ডিশন কি জানেন আপনি যে মানুষ আল্লাহ কিন্তু আপনাকেও শর্ত দিয়ে দিয়েছে আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের আওতায় চলে আসবেন

এত কথা কোথ থেকে মনে আসে এ মাহফিলে আসলে তখন আমার ওই কথা মনে পড়ে বলবো কোনটা ওই কথা মনে পড়ে যেই কথাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্যাটান ইজ দা ইটারনাল আল্লাহ বলেছে শয়তান হলো মুসলমানদের প্রকাশ্য শত্রু কিন্তু মুমিন যারা কারা ইননা কাইদাশ শাইতানি কান দাঈফা আল্লাহ বলেছেন সেন্টেন ডিসক্রিপশন জন্য শয়তানের ধোকা একেবারে দুর্বল হাজার চেষ্টা করল মুমিনকে শয়তান ধোকা দিতে পারে না তার एग्जांपल হলেন আপনারা অনেকে চলে গেছেন না চলে গেছেন অনেকে এরা আজকে শুটিং করতে কি করতে জাস্ট পারফরম্যান্স মেনটেইন করেছে আর আপনারা যারা আসেন আপনারা আসেন আলোচনা শুনতে আপনারা মনে রাখবেন আমি একটু দেখাই আপনারা দেখছেন না ধান 잡তে ধান কুলায় থাকে সিটা সিটা কোথায় যায় উড়ে যায় যেটা কুলায় থাকে এটার দাম বেশি না যেটা উড়ে যায় এটার দাম বেশি যেটা কুলায় থাকে এটার দাম এত বেশি এটার উপরের চামড়াটা হয় আমরা বলি কুরা কী কুলায় যেটা থাকে এটাকে আমরা বলি কুরা আবার তুষ আগের দিনে মুরব্বীরা আপনার এটার কি বলে আইল্লা আইল্লার ভিতরে তুষ দিয়ে আগুন দিয়ে আগুন পয়সা না কথা বলেন একটা গুণ কি আরেকটা গুণ যেটা একবারে ফিনিশ হয়ে যায় একবারে মিহিন হয়ে যায় সফট হয়ে যায় এটাকে বলি কুরা এটা গরুরও খাবার হাঁসেরও খাবার মহিষেরও খাবার সবকিছুর খাবার ইভেন মাছেরও খাবার কথা বুঝে নেবেন এগুলো হচ্ছে আপনাদের জন্য শিক্ষা আপনাদের আপনাদের সেন্সটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাদের বিবেককে অ্যাক্টিভ করার জন্য এক্সপেরিয়েন্স মেন হিসাবে প্রিপেয়ার করার জন্য বক্তব্য দিচ্ছি কয়েকটা আইটেম হয় চামড়াটা কয়েকটা একটা সিদ্ধ হইলে ভাত হয় যেটা খাইলে মুসলমানের শরীরে বাঙালির শরীরে কোনো ক্লান্তি আর স্বপ্না যদি রাখেন আতপচালক বিরিয়ানি করা যায় যদি গুণা করেন এত রকমের পিঠা হয় ঠিক না ঠিক পিঠার কোন শেষ না আমি দেখছি আমার মা বোনের আলোচনা শুনতেছে পিঠা হয় কি হয় না অনেক পিঠা হয় হয় না আবার চালটাকে একটু হালকা ভাঙ্গা দিলে পায়েস তাইলে এটার কোন গুণের শেষ আছে নি যেটা কুলায় থাকে না যেটা চলে যায় এটার একটাই গুণ আগুন লাগাইয়া পুরাইয়া মাটিতে দিয়ে দেয় এটা শেষ কিন্তু কুলায় যেটা থাকে এটার গুণের কোন শেষ বরকতের কোন শেষ প্রক্রিয়ার কোন শেষ তাহলে আপনারা হচ্ছেন এই কুলার মাঝখানে বোঝেন নাই মনে রাখতে হবে যখন তোমার কেউ ছিল না তখন চিনাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাষ দেখেছো তোরা চাষ দেখেছো কারো কাছে খোদার মদুদ ছাড়া অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া আপনি চলে গেলে আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে কেউ পাঠাবে না আপনার বাজারটা আপনাকেই করেনি যেতে হবে এইটা হলো রুহের বাজারের জায়গা তার মানে এখানে যেটা করবেন সেটার বেনিফিট আপনি পাবেন মরার পরে ওপারে আর পৃথিবীর হাট বাজার মাঠ পৃথিবী থেকে যেটা পান আপনারা সেটা হচ্ছে দেহের জন্য এই দেহ তৈরি হয়েছে পৃথিবীতে আবার এই দেহ ফিনিশ হবে পৃথিবীতে কিন্তু যেটা রুহের খাবার যেটা ছিল অমর সেটা কি চির অমর এটার কোন মরণ নেই এটার কোন কি নাই বিনাশ নেই এটার কোন ক্ষয় নেই এটা শুধু জাস্ট প্লেসটাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে এটা হলো রুহের বাজার করার জায়গা এটা হলো আজকের এই পরিবেশ হলো সুশিক্ষিত মানুষের জন্য আজকের এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন বিবেকবান মানুষের জন্য বিবেকহীনদের জন্য নয় আমার ওয়াজ কোথায় ছিল মনে আছে আপনাদের এলোমেলো কথা বললে বুঝাইতে পারবো সারা রাত কিন্তু কোরআন হাদিস থেকে তথ্য দিতে হবে আমি বলেছি তিনটা শর্ত আল্লাহ কি বলেছে তার আগে একটা বলেন এটা হলো জিকির আল্লাহ আকল্লা শব্দটা একটু আগে বলেছি শোনেন নাই আল্লাহ বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব ওমা এই কিতাব কি বলছি বল মজা নাই আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ তার মানে আপনি আমি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করব আল্লাহ আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমাদের জিকির করব তার মানে আমি এখানে বসে আল্লাহর স্মরণ করব আল্লাহ আল্লাহর জায়গা থেকে আমাদেরকে স্মরণ করবে চলে চলে বলে খবরটা খুব মজার না দেখেন আল্লাহ রাবুল আলমিন কি শর্ত দিয়েছে আপনি যদি মুক্তি পেতে চান এই শর্তের আওতায় আসতে হবে কোথায় আসতে হবে

আমি আমার বন্ধুদেরকে ডেকে ডেকে বলবো গো এই দুনিয়া না করে তোমরা সবাই সরো আল্লাহ বলেছে তুমি যদি এই দুনিয়ায় সুখী হতে চাও পরকালে যদি তুমি সুখী হতে চাও তাহলে তোমাকে আল্লাহর যেই শর্ত দিয়েছে সেই শর্তে আসতে হবে সর্বপ্রথম তোমাকে হতে হবে ईमानदार সর্বপ্রথম তোমাকে হতে হবে মুমিন ও বন্ধু গহীনজলি হতে পারো তোমার অন্তরে ভয় ঢুকবে আর ভয় যদি দূর করতে পারোলে তাহলেই হবে

মানুষ যখন ভয় পায় মানুষ চুরি থেকে বেঁচে থাকে বান্দার হক নষ্ট করে না মানুষ যদি ভয় পায় আল্লাহ হক নষ্ট করে না কথা বলেন না কেন মানুষের অন্তরে যদি ভয় থাকে কেউ কারো সিনায় কষ্ট দেয় না যদি ভয় সে কখনোই বই হো আল্লাহ এবং আল্লাহ না হাবি দেবো কেউ মান্না করে না এই ভয় না থাকার কারণে আজকে সন্নি যে দিন দিন অবস্থা খাবের দিকে যায়